আমরা শুনে থাকি একজন সর্বনিম্ন জান্নাতি পুরুষকে সত্তর জন জোট দিবে আল্লাহ তালা কিন্তু একজন জান্নাতি নারীকে কি দিবেন যেমন হজরত আসিয়া সাহায্যকে ফেরানোর পুরুষ সৃষ্টিগতভাবে আমরা জানি সবাই সৃষ্টিগতভাবে পুরুষ একাধিক নারীর প্রতি আসক্তি তার মধ্যে যেরকম থাকে প্রকৃতিগতভাবে টান থাকে এক বো আছে তারপর আরেক বো চায় আশা করে নারী কাল আসমাতা যে প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন নারী কিন্তু একাধিক পুরুষ তিনি কামনা করেন না তিনি একা কোনো পুরুষকে একান্তে চান একাধিক পুরুষ এটা নারী প্রকৃতিগতভাবে চায় না হ্যাঁ তাহলে আপনি বলবেন তাহলে হয় অনেক মহিলা তো আছে যে তার ঘরে স্বামী আছে সে আরেকটা দৌড়াচ্ছে হ্যাঁ বহুমিকার রোগ আছে তো এইটা যেগুলোর মধ্যে আছে সেগুলো তো রুগী কিন্তু সুস্থ প্রকৃতিতে নারীরা সাধারণত চায় একান্তে কেউ এখন প্রশ্ন হলো জান্নাতে যদি হুররা থাকে তাহলে তার একান্তে থাকলো না বইয়ের স্বামীটা তো আর একান্তে থাকলো না এর উত্তর হলো দেখেন দুনিয়াতে যে রেশারেশি আছে রেশারেষি হিংসা আছে জান্নাতিদের সম্পর্কে আল্লাহ গিল জান্নাতে প্রবেশের আগে আল্লাহ একটা ফিল্টার করবেন জান্নাতিদের অন্তর থেকে হিংসাটা বের করে ফেলে দিবেন হিংসা অন্তর নিয়া জান্ন জান্নাতে যখন যাবে তখন কারো প্রতি কারো কোনো রেশারেশি থাকবে এটা বিষয়টা নির্ভর করে যে সহনশীলতা আল্লাহ তালা সহনশীল করে দিবেন এক দ্বিতীয়ত হলো যিনি স্ত্রী মূল স্ত্রীর মর্যাদা তিনিই পাবেন বাকি যারা আছেন তারা তার বলতে পারেন অনেকটা সেবিকার মতো তার সহকারীর মতো বা তার তার সাথী সঙ্গীর মতো এবং স্ত্রীর যে মর্যাদা রানীর মতো সেটা আল্লাহ তালা দুনিয়া থাকে স্ত্রীকেই দিবেন তাছাড়া পুরো বিষয়টা আলমুল গাইবের বিষয় অদৃশ্যের জগতের বিষয় আল্লাহ সুমতাল্লাহ জান্নাতিকে স্যাটিসফাইড করবেন বাস এ হলো কথা একজন বলে যে আচ্ছা করোনা দিছে আসে জান্নাতিরা আল্লাহর কাছে যা চাইবে তা দিবে আমি যদি আল্লাহর কাছে জান্নাতে বিড়ি খেতে চাই দিবে কিনা এটা প্রশ্ন যদি বলেন যে আল্লাহ দিবে না তাহলে তো আমি জান্নাতি হিসেবে আমার চাওয়া আল্লাহ পূরণ করলেন না তাহলে কেমনে জানা হলো আর যদি বলে দিবেন তাহলে জান্নাতে বিড়ির গন্ধ তো এই প্রশ্ন উত্তর হলো যে যে এই প্রশ্ন করছেন আল্লাহ যদি আপনাকে জানাতে যাওয়ার তৌফিক দেন বিড়ি খাওয়ার মতো এরকম কুরুচিপূর্ণ খাওয়ার চাহিদা আপনার ওখানে আসবে না আপনি এখন দুনিয়া বইসার চিন্তা করতেছেন ওখানে আমি এটা চাইবো আর কি ওখানে গেলে আসলে আপনার এটা ডিমান্ড থাকবে না এমন ভালো ভালো খাবার সেখানে থাকবে বিয়ের উপযুক্ত মেয়েকে উপযুক্ত ছেলে প্রাইভেট পড়াতে পারবে কিনা এবং ছেলেটি হিন্দু এর শাস্তি কি হবে কারণ বাবা মার সম্মতিতে বাসায় এসে পড়ায় ছেলেটা হিন্দু না মুসলমান না অন্য কোনো ধর্মাবলম্বী তার চাইতে এখানে প্রশ্নে যে বিষয়টি উঠে এসছে সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ অতএব একজন বয়স্ক মেয়েকে বা একজন ছেলে একজন মেয়েকে যাদের মধ্যে পর্দার বিধান প্রযোজ্য হয় এরকম একজন আরেকজনকে পড়ালে সেটা হারাম পর্দা ছাড়া সরাসরি তাদেরকে যদি এরকম প্রাইভেট পড়ায় সেটা কি হবে হারাম হবে মেয়েদেরকে মেয়েরা ছেলেদেরকে ছেলেরা পড়াবে আর যদি ছেলেরা মেয়েদেরকে পড়াইতে হয় মেয়েরা পর্দার মধ্যে থাকবে পর্দার দ্বার বন্ধ থাকবে তারপরে বহু সেটা জায়জ হতে পারে সেটা অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি ইসলাম এই সমস্ত ব্যাপারে খুব বেশি আমাদেরকে সতর্ক করেছে কারণ আসলে এইসব বিষয়গুলো ফেতনার দ্বার খুলে দেয় উন্মোচন করে দেয় আমরা একটা সময় হয়তো বুঝবো কিন্তু ততক্ষণে অনেক কিছু আমাদের হারিয়ে ফেলতে হবে পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা নারীকে স্বাধীনতার নাম দিয়ে উন্মুক্ত করাটাকে তারা মনে করেছে নারীর মুক্তি এখন সেখানকার মেয়েরা দলে দলে ইসলামে প্রতিদিন প্রবেশ করছে তারা বুঝতে পেরেছে যে মুক্তির নামে স্বাধীনতার নামে তাদেরকে যেই জায়গায় দাঁড় করানো হয়েছে সেটা তাদের জন্য কখনো সম্মানজনক নয় সেটা তাদের জন্য অপমান কর তারা আল্লাহ স্মাতাল্লার দেওয়া সুন্হ অনুযায়ী সৃষ্টিগত প্রকৃতির নিয়ম অনুযায়ী সন্তান গর্বে ধারণ করতে হয় সন্তানকে দান করতে হয় এই কাজগুলো তাদের করাই লাগে দশ মাস দুই বছর এক একটাতে সময় লেগে যায় সে কাজগুলো তাদের করা লাগে এই ডিউটি পুরুষ চাইলেও করতে পারে না আবার অতিরিক্ত তাদের স্বাধীনতার নামে মুক্তির নামে বাহিরের ডিউটিও তাদেরকে করতে হয় তারা ডাবল ডিউটি তাদের করা লাগে আবার বাসা রান্নাও গড়ে তাদেরই করা লাগে তাহলে ট্রিপল ডিউটি করতে হয় তাদের মুক্তির নামে তাদেরকে যে কষ্টের মধ্যে নিবোজিত করা হচ্ছে এটা তারা বুঝতে পারছে ওই জন্য পশ্চিমা দুনিয়াতে ইসলাম গ্রহণের রেশিও সবসময় ছেলেদের চাইতে মেয়েদের মধ্যে অনেক বেশি তারা এগিয়ে আসে কারণ তারা বুঝতে পারছে তো এরকম পরিস্থিতিতে আমরা মুসলমানরা এখনও যারা বুঝতে পারছি না তাদের জন্য শুধু করোনা হয় যেসব বাবা মা নিজের মেয়েকে অন্য একটা প্রাপ্তবয়স্ক ছেলের কাছে পড়তে দিয়েছেন এবং প্রাইভেট প্রাণ নাম দিয়ে তাদেরকে জেনার দিকে দাবিতে করেছেন আর কিছু না হোক কল্পনার জেনা তো তো হবেই এটা আপনি আপনি চাইলেও রক্ষা করতে পারবেন না নিজেও জানেন যে ওই ছেলেটা আপনার মেয়েকে নিয়ে আপনার বোনকে নিয়ে যখন তাকে নিয়ে ঘন্টায় ঘন্টা বসে থাকবে তার কল্পনার জগতে জেনা সে করবেই করবে গুলি মিস হতে পারলেও এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই এই বাস্তবতা বুঝে না এমন কোনো পুরুষ দুনিয়াতে নেই এরপরও আমরা সে কাজটা করছি আল্লাহ তারা আমাদের মা বাবাদেরকে হেদায়ত দান করুন এই জন্য ছেলে মেয়েদেরকে পড়ার নাম দিয়ে এরকম ছেলেদের হাতে আপনার বেপর দিগির সাথে যদি পড়ালেখা করান টিউশনি করান এরপরে একজন হাত ধরে যদি যায় হুজুর কাছে তাবিজ কাজ হবে না হুজুর তো তাবিজ আগেই দিয়েছিল সে তাবিজ আপনি নেন নাই এখন ধরা পড়ার পর এরপর বলবেন হুজুর একটু তাবিজ দেন যেন ফিরে আসে কোনো তাবিজ আর ফিরে আসবে না আল্লাহ তালা আমাদেরকে তার বিধানগুলোর গুরুত্ব বোঝার তফিক দান কর আমি প্রায় সময় বলার চেষ্টা করি ভাইরা আরব দুনিয়াতে অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে না ফাসেক টাইপের এটা এখন নিজে পায় প্যান্ট পরে ধূমপান করে দাই নাই মুখে অনেক হারাম কাজে লিপ্ত মাগার বইয়ের পর্দার গুরুত্বটা বুঝে কারণ সে নিজে তো আসামি বুঝে যে আমি অন্যের মেয়েদের দেখলে কি চিন্তা করি অতএব আমার বউটা দেখে বাকি মানুষ কি চিন্তা করবে এটা সে বুঝে না সে আনা পাবলিক এই জন্য ইসলামের অন্য কোনো বিধান না মানলে এইটা সে অবশ্যই মানে আর আমাদের সমাজে উল্টা অনেক লোক আছে যে নামাজ কালাম পড়ে মুখে দাঁড়িয়ে আছে ইসলামের অনেক বিধান সে মানে কিন্তু মেয়েকে পর্দা করে না বউকে পর্দা করে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করো অনেকে বলে যে মসজিদে দান করার চাইতেও নিজের বইয়ের জন্য খরচ করা উত্তম এটা কি সঠিক এই মর্মে একটা হাদিস আছে ওই হাদিস থেকে সম্ভবত এই ধারণা তৈরি হয়েছে যে তোমার স্ত্রীর জন্য যদি কোনো খাবার কিনো তাহলে সেটা একটা দের হাম দিয়ে ওই খাবার কেনাটা একটা মসজিদ নির্মাণ বা একটা ভালো কাজ তার চাইতে উত্তম এটা তখন হবে যদি স্ত্রীর খাবার না থাকে এবং তার ভরণ পোষণ দেওয়াটা এই মুহূর্তে ফরজ পর্যায়ে হয়ে যায় আবার অপরদিকে মসজিদ নির্মাণ করা বা অন্য ভালো কাজটা সেই পর্যায়ের গুরুত্ব না থাকে যেমন ধরা যাক এলাকায় একটা মসজিদ আর আরেকটা মসজিদ হচ্ছে আজকাল তো ওই যে কমিটির লোকদের মধ্যে দ্বন্দ্ব হলেই আর একটা মসজিদ বানানো শুরু করে দেয় ধরা যাক একটা মসজিদের কাজ চলছে সে কাজটা অত বেশি গুরুত্বপূর্ণ না হলে এমন কোনো অসুবিধা হবে না কিন্তু হচ্ছে আবার এদিকে আপনার বিবির বাসায় কোনো খাবার নাই খাবার কষ্ট করছে সে আপনার কাছে একশোটা টাকা আছে এখন স্ত্রীর খানা কিনবেন না মসজিদে টাকা দিবেন কোনটা উত্তম হবে স্ত্রীর খাবার কেনাটা কারণ আপনার পরে ফরজ এবং তার কাছে খাবার নাই কিন্তু মসজিদে টাকা দেওয়াটা আপনার জন্য কিনা ফরজ না কারণ এটা অন্য আর অনেক মানুষ আছে বানাবে তাছাড়া এই মসজিদ না হলে কোনো অসুবিধা নাই তো এই বিষয়গুলো নির্ভর করে পরিস্থিতির উপর যে পরিস্থিতিটা কি যদি আপনার বাসায় বইয়ের কাছে খাবার আছে শুধু তা না ফ্রিজ বোঝায় খাবার আছে ফ্রিজের বাইরে বহু ড্রাই ফ্রুট আছে অনেক রকমের খাবার আছে চাল ডাল মাছ সবই আছে এরপরে আপনার কাছে পাঁচশোটা টাকা আছে এক হাজার টাকা আছে এদিকে মসজিদে একটা জরুরি প্রজেক্ট চলছে একটা কাজ চলছে এখন এই টাইমে যদি আপনি হাদিস বানান যে ঠিক আছে বইয়ের তো অনেক পদের আইসক্রিম আছে বাট ওই আইসক্রিমটা নাই তাহলে আমি এই মুহূর্তে বইয়ের জন্য আইসক্রিম কিনাটা মসজিদে টাকা দেওয়া হচ্ছে বেশি সফ হবে বরং সুবাহানাল্লা বলে আইসক্রিম কিনে বাড়িতে চলে গেলেন তাহলে সেটা কি হবে না সঠিক হবে কারণ সেটা তো আপনার চালাকি সেটা তো শরীয়তের যে আপনার মাকসাদ সেটা না বুঝার সামিল বিদায় এটা করা যাবে না আপনাকে স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা যদি আবশ্যকীয় তার পর্যায়ে পোষে যে এখন না দিলে স্ত্রী না খেয়ে মারা যাবে বা না খেয়ে কষ্ট করবে তাহলে তখন ওটা আপনার জন্য বেশি উত্তম অন্য যে কোনো হাতে দান করার চাই কথা কি বুঝাতে পারছি কিন্তু স্ত্রীর আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে সেটা বা আছে এখন মসজিদের দরকার তখনও আপনি ওই স্ত্রীর জন্যই খাবার সেটা অবশ্যই স্বাবের বেশি কারণ হবে যেটা বলা হয়েছে হলো যে আইন আপনার নিজের উপরে ফরজ প্রত্যেক ব্যক্তির তার স্ত্রীকে বরণ পোষণ দেওয়া এটা তার কর্তব্য আর মসজিদেরটা আপনার জন্য ফরজে আইন নাও হতে পারে আর যদি এমন হয় একটা এলাকা কোনো মসজিদ নাই নামাজের জামাতের কোনো ব্যবস্থা নাই আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে আপনি শুধুমাত্র মসজিদ তৈরি করতে পারেন তাও যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি হবেন অবশ্যই গুণাগার হবেন এবং স্ত্রী সন্তানের আছে অনেক কিছু তারপরও আপনি আরও যোগ করতে চাচ্ছেন এরকমটা করার কোনো সুযোগ নাই তো এটা নির্ভর করে পরিস্থিতির উপরে